নমস্কার দর্শক বন্ধুরা, দেখছেন Khabare Pratibad, আমি সঙ্গে রয়েছি শতরূপা। সাক্ষাৎকার অনুষ্ঠানের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগত। আজকে আমার সঙ্গে এই অনুষ্ঠানে রয়েছেন বিশালগড়ের বিধায়ক, বর্তমান বিধায়ক শ্রী sushanta deb মহোদয়, যার হাত ধরে দীর্ঘ পঁচিশ বছরেরও অধিক সময় যে বিশালগড় বিধানসভা কেন্দ্র বামেদের শাসনে ছিল, সেই বিশালগড় মুক্তি পেয়েছে বলা হয়ে থাকে। তো প্রথমেই স্বাগত জানাই বিধায়ক মহোদয়কে। নমস্কার সুশান্তদা।
নমস্কার, আপনাদের চ্যানেলের মাধ্যমে যারা ভিউয়ার আছে প্রত্যেককে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি।
সুশান্তবাবু, প্রথমেই যে প্রশ্নটা করতে চাইবো যে সামনেই রয়েছে লোকসভা নির্বাচন, আমরা চারিদিকে দেখতেই পাচ্ছি যে শাসক বিজেপি এবং বিরোধী ইন্ডিয়া জোটের পক্ষ থেকে জোরালোভাবে প্রচার চলছে। তো বিশালগড় বিধানসভা কেন্দ্রে যারা ভোটার রয়েছেন তাদের পক্ষ থেকে এই লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে কতটা উৎসাহ উদ্দীপনা দেখতে পাচ্ছেন?
অ্যাকচুয়ালি আগামী উনিশ তারিখ এই রাজ্যের পশ্চিম ত্রিপুরার নির্বাচন এবং ছাব্বিশ তারিখে পূর্ব ত্রিপুরার। আমাদের বিশালগড়টা পশ্চিম ত্রিপুরা কেন্দ্রে পড়ে। বিশালগড়ের প্রত্যেকটা বুথে প্রত্যেকটা অংশের সাধারণ মানুষ, যুব ভাইরা, মাতৃশক্তি থেকে শুরু করে প্রত্যেকে ভারতীয় জনতা পার্টির পক্ষে আছে এবং প্রবল উৎসাহ উদ্দীপনা সবাই মুখে আছে। কবে উনিশ তারিখ আসবে, সকাল সকাল গিয়ে ভারতীয় জনতা পার্টিকে ভোট দেওয়া, বিপ্লব কুমার দেবকে ভোট দেওয়া এবং মোদিজির হাতকে শক্তিশালী করার জন্য সবাই মুখিয়ে আছে। আমি আশাবাদী বিশালগড়ে একটা নতুন ইতিহাস তৈরি হবে এই লোকসভা নির্বাচনে। বিশালগড় থেকে একটা বড় মাত্রায় ভোট ভারতীয় জনতা পার্টির পক্ষে পড়বে।
আচ্ছা, যখনই নির্বাচনের প্রসঙ্গ আসে কিংবা সার্বিকভাবে গোটা বছরই আমরা দেখতে পাই যে যে দলই শাসন ক্ষমতায় থাকে তার বিরুদ্ধে যে বা বিপরীতে যে দলগুলো থাকে তাদের বিভিন্ন অভিযোগ শাসক দলের প্রতি উঠেই আসে। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে ইদানিং বিগত এক থেকে দেড় মাসে বেশ কিছু অভিযোগ অনেক কিছুই উঠে এসছে, যার মধ্যে একটা বিষয় হচ্ছে ইলেকটোরাল বন্ড, নির্বাচনী বন্ডের যে ইস্যুটা, সেটা নিয়ে একটু জানতে চাইব। এই যে নির্বাচনী বন্ডের বিষয়ে দেশের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন, ওনার স্বামী পরকালা প্রভাকর, উনি একটা মন্তব্য করেছেন যে এটা বিশ্বের একটা সবচাইতে বড় দুর্নীতি। এই যে উক্তিটা, এই উক্তিটা ভারতীয় জনতা পার্টির উপর কতটা প্রভাব ফেলবে বলে আপনার মনে হয়?
না, এটা নিশ্চয়ই ভারতীয় জনতা পার্টির কোনো স্টেটমেন্ট না, এটা কারোর ব্যক্তিগত স্টেটমেন্ট হতে পারে। ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে বরাবরই বিভিন্ন প্রোপাগান্ডা হয়ে থাকে। তো এই প্রোপাগান্ডাকে মানে উৎখাত করে মোদিজির নেতৃত্বে সারা ভারতবর্ষব্যাপী একটা বিকাশমুখী সরকার চলছে এবং যে যতই প্রোপাগান্ডা করুক, অনেক অনেক বিষয়, এটা আপনি যেটা বলেছেন এটা হতে পারে, অনেক বিষয় করতে পারে, প্রোপাগান্ডাতে মানুষ কান দেয় না, মানুষ মোদিজির সঙ্গে আছে, কারণ মোদিজি ভারতবর্ষের সার্বিক ডেভেলপমেন্টের জন্য কাজ করছে। মোদিজি প্রত্যেককে সঙ্গে নিয়ে কাজ করছে, প্রত্যেকটা রাজ্যের উন্নয়নের জন্য কাজ করছে। তো প্রোপাগান্ডা হতে পারে, আমাদেরকে অনেকে বলে থাকে আমরা হিন্দুত্ববাদী দল, অনেকে অনেকে অনেক অনেকে ইভিএম নিয়ে প্রশ্ন রাখে, অনেক অনেকে অনেক কিছু নিয়ে প্রশ্ন করতে পারে, ঠিক না? তো আমরা আমাদের আইডিওলজিতে ভর করে আমরা কাজ করছি এবং মোদিজির নেতৃত্বে যেই সরকার চলছে, মোদিজির পাশে মানুষ আছে এবং মোদিজি তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হয়ে গেছে। এটা শুধু এখন সময়ের অপেক্ষা, আমরা কত বেশি ভোট দিয়ে মোদিজির হাতকে শক্তিশালী করতে পারি সেইটার লড়াই চলছে।
আপনি যে এই কথাটা বললেন যে একটা প্রোপাগ্যান্ডা চলছে, অর্থাৎ তার মধ্যে এটা শুধুমাত্র একটা রটনা, সেটাই বলতে চাইছেন। তো বিগত দশ বছরে মোদী সরকার যতদিন ধরেই ভারতে আছে, যখন প্রথমবার সরকার পরিবর্তন হয় ভারতে, তখন বেশ কিছু কমিটমেন্ট, কিছু প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। তার মধ্যে একটা রয়েছে বছরে দু কোটি চাকরি। সেই বিষয়টা, সেই প্রতিশ্রুতিটা কতটুকু?
এটা তো এটা তো আমার একটু আপত্তি আছে। অ্যাকচুয়ালি সবাইকে স্বরোজগার করা, এন্টারপ্রনার করা, সবাইকে আত্মনির্ভর করা, এটার সঙ্গে চাকরিকে মানে একসঙ্গে করলে হবে না। মোদিজি কি বলেছেন? মোদিজি বলেছেন প্রত্যেককে আত্মনির্ভর করা হবে, প্রত্যেককে কর্মসংস্থান দেওয়া হবে। এবার কর্মসংস্থান এটা সরকারি চাকরি হতে পারে, এটা বিজনেসও হতে পারে, এটা প্রাইভেট কোনো ধরনের ফার্মের চাকরি হতে পারে, বিভিন্নভাবে মানে প্রত্যেকটা অংশের যুবককে, যুবক যুবতীকে আত্মনির্ভর করা এবং কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া, এটাই মোদিজির লক্ষ্য। এটা দু কোটি না, এটা অনেক বেশি হয়েছে। তো এটা অনেকে বলছে সরকারি চাকরি, কোনো স্টেটমেন্টে কোনো স্টেটমেন্টে মোদিজি সরকারি চাকরি বলেনি, মোদিজি বলেছেন কর্মসংস্থান। এবার কেউ যদি কর্মসংস্থানকে শুধু সরকারি চাকরিই ভাবে, এইটাও একটা প্রোপাগান্ডা, এটাও কংগ্রেস সিপিএমের একটা প্রোপাগান্ডা, অন্য বিরোধী দলের প্রোপাগান্ডা। মোদিজি বলেছেন কর্মসংস্থানে বিভিন্নভাবে। এখন দেখুন সবাই মানে আত্মনির্ভর হওয়ার জন্য সবাই মুখিয়ে আছে। আমার মায়েরা সেলফ হেল্প গ্রুপের মাধ্যমে বিভিন্নভাবে নিজের আত্মনির্ভর হচ্ছে। অনেকে মানে টেলারিংয়ের কাজ করছে, অনেকে ছোট ছোট হাতে বানানো কিছু মানে কারুশিল্পের কাজ করছে, বিভিন্ন জনে বিভিন্ন, অনেকে বাড়িতে বসে অবসর সময়ে খাওয়ার প্রোডাক্ট বানিয়ে বিক্রি করছে ফেসিয়াল লাইসেন্স নিয়ে, অনেকে অনেকভাবে নিজেকে কর্মসংস্থানে মানে লিপ্ত করার চেষ্টা করছে। মোদিজি চাইছেন আত্মনির্ভর করার জন্য, প্রত্যেকে কর্মসংস্থানের ব্যবস্থা করার জন্য মোদিজি এটা করেছে। মোদিজি কোনোবারই সরকারি চাকরি বলেননি। এখন আমরা চাই আমাদের বর্তমান যুব সম্প্রদায়, নিউ ইন্ডিয়াতে যুব সম্প্রদায় চায় প্রত্যেকে আত্মনির্ভর হয়ে আমরা নিজে এন্টারপ্রেনার হব, আমাদের আমাদের আন্ডারে পাঁচ সাতজন দশজন চাকরি করবে, এটা এখন যুবকদের ইচ্ছে। আর সেই ইচ্ছে শক্তির উপর ভর করে মোদিজির নেতৃত্বে সরকার চলছে। প্রত্যেকটা অংশের যুবক ভারতীয় জনতা পার্টির পক্ষে আছে, মোদিজির পক্ষে আছে। যে যতই বিভ্রান্তমূলক প্রচার করুক, এতে আমাদের কোন, আমার মনে হয় না আমাদের কোনো ধরনের এফেক্ট আসবে।
আরও একটা বিষয় অবশ্যই গুরুত্বপূর্ণ, যেটা বিরোধীরাও ক্লেম করছেন এবং বিভিন্ন মহলে অবশ্যই বিরোধী দল সমর্থিত কিংবা ওনাদের যারা অনুরাগীরা রয়েছেন, বিশেষ করে আমি বিরোধী দলের প্রসঙ্গটাই টানবো, যে ইন্ডিয়া জোটের পক্ষ থেকে আমাদের রাজ্যে ইন্ডিয়া জোটের অংশীদার বাম এবং কংগ্রেস, ওনাদের যে জোটটা সেটা আমরা দু হাজার তেইশেও দেখতে পেয়েছি জোট ছিল।
এখানেও এখানেও আমার একটু বলার আছে, আপনারাও হয়তোবা ইন্ডিয়া জোট, ইন্ডিয়া জোট, আমার এই কথাটার মধ্যে আমার আপত্তি আছে। কোনোভাবেই এটা ইন্ডিয়া জোট না, ওনারা ভারতবর্ষের নামকে এখন নতুন করে বিক্রি করার চেষ্টা করছে। ইন্ডিয়া জোট, ইন্ডিয়ার যে লাস্টের এ, এটা অ্যালায়েন্স, অ্যালায়েন্স মানেই জোট, তো এটা ইন্ডি জোট হবে বা ইন্ডি অ্যালায়েন্স হবে, আমার আমি যতটুকু বুঝতে পারি। তো এইটা তো আমার একটা আপত্তি আছে। কাইন্ডলি ইন্ডিয়া জোট বা ইন্ডিয়া অ্যালায়েন্স বলবেন না, ইন্ডি জোট বা ইন্ডি অ্যালায়েন্স বলবেন, কারণ ইন্ডিয়া লাস্টের এটা অ্যালায়েন্স। তো ওনারা ওনারা ভারতবর্ষকে আবার নতুন করে, কারণ যখন দেখছে ভারতীয় জনতা পার্টি বলে রাষ্ট্র প্রথম, রাষ্ট্রহিতে কাজ করা, তারপর দল, তারপর ব্যক্তি, তো ওই ওইটার উপর ভর করে আমরা কাজ করছি। এখন ওনারা নতুন করে এটা একটা নতুন অ্যাডপশান, নতুন করে বিকৃত করার চেষ্টা করছে। তো এটাতে আপনারা ইন্ডি জোট বা ইন্ডি অ্যালায়েন্স বলবেন, এটা আমার একটা দাবি থাকবে।
এটা অবশ্যই গুরুত্বপূর্ণ একটা বিষয় বা গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন আজকে আমাদের মনেও উঠেছে যে সত্যি এটা একটা ইন্ডি অ্যালায়েন্স, লাস্টের আপনি যেটা বললেন। আচ্ছা, ওনাদের পক্ষ থেকে একটা উক্তি কিংবা অভিযোগ উঠে আসছে যে মোদী সরকার ধর্মের রাজনীতি করে, ধর্মীয় বিষয়কে ধর্মীয় ভাবাবেগকে হাতিয়ার করে ভোটে লড়াই করে জিততে চায়। কি বলবেন এই বিষয়ে?
অ্যাকচুয়ালি আমাদের যে বিচারধারা, ভারতীয় জনতা পার্টির যে বিচারধারা, বিচারধারাটা লিখেছেন পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়। এখানে স্পষ্ট ভাষায় লেখা আছে, আমাদের পঞ্চনিষ্ঠা আছে, পঞ্চ পঞ্চনিষ্ঠায় স্পষ্ট ভাষায়, আপনি যেহেতু ধর্মের কথা আনলেন, এই ধর্মের বিষয়টা নিয়েই আমি বলছি, এই পঞ্চনিষ্ঠায় লেখা আছে সর্বধর্ম সমভাব, প্রত্যেকটা ধর্মের মানুষকে সমান মর্যাদা দেওয়া, এইটা আমাদের আইডিওলজি। এবার আসলাম সরকার, মোদিজি কি স্লোগান দিয়েছে? সবকা সাথ সবকা বিকাশ। এটা কোত্থেকে এসছে? সর্বধর্ম সমভাব থেকে এসছে। এবার এই সবকা সাথ সবকা বিকাশ মানে কি? এই ভারতবর্ষের, গোটা ভারতবর্ষের সোয়াশো কোটি দেশবাসী আছে, প্রত্যেকে ডেভেলপমেন্ট করা। এখানে ডিভাইড করে শুধু হিন্দুদের ডেভেলপমেন্ট করা, মুসলিমদের হবে না, খ্রিস্টানদের হবে এমন না। এই ভারতের, গোটা ভারতের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম যারা আছে প্রত্যেকের ডেভেলপমেন্ট করা, এইটা হলো মোদিজির প্রথম লক্ষ্য। মোদিজি প্রত্যেককে প্রধানমন্ত্রী আবাস যোজনার মাধ্যমে ঘর দিচ্ছে। একবারও বলেননি শুধু রাম ঘর পাবে, রহিম ঘর পাবে না, একবারও তো বলেননি। মোদিজি আমার সংখ্যালঘু মায়েদের কথা চিন্তা করে, সম্মানের কথা চিন্তা করে তিন তালাকের মতো একটা অভিশাপকে ভারতবর্ষ থেকে সরিয়েছে। এরকম অনেক বিষয়, উজ্জ্বলা যোজনার মাধ্যমে মায়েদেরকে গ্যাসের কানেকশান, এখানে আমার শুধু হিন্দু মায়েরই পাবে, সংখ্যালঘু মায়েরা পাবে না, এমন কোনোবারই মোদিজি বলেন, সবাই পাচ্ছে। তো এটা এইটাও একটা এইটাও একটা আমাদের বিরুদ্ধে একটা প্রোপাগান্ডা। হ্যাঁ, আমি এটা তীব্র বিরোধিতা করি। এবং এটার এইটা যে মানুষ অস্বীকার করে, এটার সবচেয়ে বড় প্রমাণ আমি নিজে।
আমি যে কেন্দ্র থেকে, বিশালগড় কেন্দ্র থেকে বিধায়ক হিসেবে নির্বাচিত হয়েছি, থার্টি সেভেন পার্সেন্ট সংখ্যালঘু ভোটার, উনিশ কুড়ি হাজার সংখ্যালঘু ভোটার, তাহলে কোন অঙ্কে আমি জিতলাম? বিশালগড়ের সাধারণ মানুষ, আমি ভাগাভাগি করতে চাই না, বিশালগড়ের সাধারণ মানুষ হিন্দু মুসলিম প্রত্যেকে, জাতি জনজাতি প্রত্যেকে আশীর্বাদ করেছে বলেই আমি বিধায়ক হতে পেরেছি। তো এটা এটা একটা এটাও একটা ওনাদের নির্বাচন আসলে এরকম বিভিন্ন ধরনের মানে রুচিসম্মত কথা মানুষের কাছে নিয়ে যাওয়া হয়, তো এইটা করে মানুষ প্রত্যাখ্যান করবে। এবং দেখবেন আমাদের যেই টার্গেট, আমাদের টার্গেট ইসবার চারশো পার, হ্যাঁ আমরা চারশোর বেশি অধিক সিট পেয়ে ক্ষমতায় আসব। এবং আরেকটা টার্গেট, আমরা তিনশো সত্তর ধারাকে সরিয়েছি, বিজেপি একা তিনশো সত্তর এবং এনডিএ জোট চারশো, এইটা আমাদের হবে। এটা জুনের চার তারিখ আপনাদের সঙ্গে আবার কথা হবে।
অবশ্যই। এবার একটা প্রশ্ন আপনার কাছ থেকে যেটা অবশ্যই করতে হয় যে আপনি দু হাজার তেইশে বিধানসভা নির্বাচনে জয়লাভ করেছেন, যেই বিশালগড় বাম ঘাঁটি বলে পরিচিত ছিল একটা সময়, সে জায়গায় দীর্ঘ এত বছর পরে আপনার হাত ধরে সরকার পাল্টেছে এখানে। তো এই যে ধারাটা বা বিশালগড়ের যারা ভোটার রয়েছে তাদের মন জুগিয়ে চলার ক্ষেত্রে কিংবা পরবর্তী সময়ে আবার যখন বিধানসভা নির্বাচন হবে তখন যেন গণদেবতারা আপনাকে আশীর্বাদ করেন, সেটা সুনির্দিষ্ট করার জন্য আপনার তরফ থেকে কি কি প্রয়াস থাকবে?
না, অ্যাকচুয়ালি মানে এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটি আমি কোনো সময় করি না। আমাকে যে সময় যেই দায়িত্ব দেওয়া হয় সেই দায়িত্বটা নিষ্ঠার সঙ্গে পালন করার চেষ্টা করি। আমি বিগত চার বছর ভারতীয় জনতা পার্টি বিশালগড় মণ্ডল কমিটির মণ্ডল সভাপতির দায়িত্ব পালন করেছি। দু হাজার তেইশের নির্বাচনে দল আমাকে প্রার্থী করে করেছে। মানুষের সঙ্গে সম্পর্ক এটা বরাবরই আমার ছিল, বর্তমানেও আছে। এবং বর্তমানে বিধায়ক হয়ে বিধায়কের যেই কাজটা এইটা আমি নিষ্ঠার সঙ্গে করার চেষ্টা করছি। এবং আপামর বিশালগড়বাসী আমাকে মন খুলে আশীর্বাদ করেছে, ভালোবাসা দিয়েছে এবং আমি বিশালগড়বাসীর কাছে ঋণী। সেই ঋণটা আমি আমার কাজের মাধ্যমে পরিশোধ করতে চাই। ভবিষ্যতে কি হবে, পরে কি হবে, কোনো ধরনের অঙ্ক করে আমি কাজ করি না। আমি আমার একটা আমার একটা অভ্যাস আপনাদের সঙ্গে শেয়ার করি, আমি কোনো সময় ব্রেন দিয়ে কাজ খুব কম করি, আমি হৃদয় দিয়ে কাজ করতে পছন্দ করি এবং বিশালগড়ের প্রত্যেকটা মানুষের আশীর্বাদ ভালোবাসা আমার সঙ্গে আছে। আমি আবারও বলছি, মানুষ যেই আশীর্বাদ ভালোবাসাটুকু দিয়েছে সেইগুলোকে ফেরত দেওয়ার সময় আমার এখন। আমি প্রত্যেককে কাজের মাধ্যমে সেই ঋণটা পরিশোধ করব এবং একটা বিধায়কের যেই দায়িত্ব থাকে প্রত্যেকটা দায়িত্ব আমি নিষ্ঠার সঙ্গে পালন করব। আমি নির্বাচনের আগে বলেছিলাম আমি দিনরাত্র অক্লান্ত পরিশ্রম করব, সেটা আমি চেষ্টা করছি। আমি নির্বাচনের আগে বলেছিলাম আমি বিধায়ক আবাসে আমি এমএলএ হোস্টেলে থাকবো না, আমি আমার নিজ বাড়িতে থাকবো। আমি আমার নিজ বাড়িতে থেকে মানুষের সেবা করছি। আমি বলেছিলাম দিন রাত্র চব্বিশ ঘন্টা আমার ঘরের দরজা প্রত্যেকটা বিশালগড়বাসীর জন্য খোলা, দিন রাত্র চব্বিশ ঘন্টা প্রত্যেকটা বিশালগড়বাসীর জন্য আমার ঘরের দরজা খোলা। বর্তমানে আমাকে দল যুব মোর্চার প্রদেশ সভাপতি দায়িত্ব দিয়েছে, সারা রাজ্যে সংগঠনের কাজ করতে হচ্ছে, এটাও নিষ্ঠার সঙ্গে করছি। রুটিন করে প্রত্যেক দিন বিশালগড়ের জন্য সময়, মানুষের জন্য, মানুষের কাছে থেকে মানুষের জন্য কাজ করার চেষ্টা করছি।
আমরা শেষ একটা প্রশ্ন অবশ্যই করতে চাইব, যেহেতু সামনে নির্বাচন রয়েছে, তো আপনার বিধানসভা কেন্দ্র, তার পাশাপাশি যেহেতু এটি পশ্চিম ত্রিপুরা আসনের অন্তর্গত এবং সার্বিকভাবে শুধু পশ্চিম ত্রিপুরা আসন নয়, পূর্ব পশ্চিম উভয় আসনের বিজেপির যারা প্রার্থী রয়েছেন ওনাদেরকে ভোটাররা আশীর্বাদ করবেন, ভোট দেবেন, আপনার পক্ষ থেকে ভোটারদের উদ্দেশ্যে কি বার্তা থাকবে?
একটাই বার্তা, এই যে বাম কংগ্রেসের যেই অশুভ জোট হয়েছে, এই বিশালগড় সাক্ষী, বিশালগড়ে দুই দুজন বিধায়কের খুন হয়েছে, একজন বাম বিধায়ক গৌতম দত্ত, একজন কংগ্রেসের বিধায়ক পরিমল সাহা। উনাদের মায়ের চোখকে অসম্মান জানিয়ে শুধুমাত্র একটা এজেন্ডা, ক্ষমতায় আসতে হবে। ক্ষমতার লোভে সিপিএম কংগ্রেস এই রাজ্যে জোট করেছে, এখন আবার করেছে। সেই জোটকে এই রাজ্যের মানুষ, এই বিশালগড় মানুষ প্রত্যাখ্যান করবে। এবং আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব, আমরা কত বেশি ভোট দিয়ে একটা রেকর্ড তৈরি করব, আমরা এই রাজ্যে একটা ইতিহাস তৈরি করব। পূর্ব ত্রিপুরায়, পশ্চিম ত্রিপুরা আমাদের দুই দুজন প্রার্থীকে বিপুল পরিমাণ ভোট দিয়ে আমরা জয়যুক্ত করিয়ে আমরা পবিত্র লোকসভায় পাঠাবো, আমরা মোদিজির হাতকে শক্তিশালী করব। এই আশা প্রত্যাশা আমার প্রত্যেকের কাছে থাকবে।
অসংখ্য ধন্যবাদ সুশান্তবাবু। আমরা এতক্ষণ কথা বলছিলাম বিশালগড়ের বর্তমান বিধায়ক sushanta deb মহোদয়ের সাথে। বিশালগড়ের যে রাজনৈতিক চিত্র সেটা দর্শকবৃন্দরা যারা রয়েছেন তারা হয়তো বহু আগে থেকে অনেক স্পষ্টভাবেই জানেন। রাজ্যের মধ্যে খুব সেন্সিটিভ একটা স্থান বলতে গেলে বিশালগড়, কেননা বিশালগড়ের রাজনৈতিক ইতিহাস অনেকটাই করুণ। তো বিশালগড়ের যারা গণদেবতা রয়েছেন, ভোটাররা রয়েছেন, তার পাশাপাশি গোটা রাজ্যের সচেতন নাগরিক আসন্ন লোকসভা নির্বাচনে দুই আসনে কোন দলকে সর্বাধিক ভোটে জয়লাভ করাতে এগিয়ে আসে সেটাই দেখার অপেক্ষা মাত্র। তা আমরা আজকের এই আলাপচারিতা এখানেই শেষ করব। রাজনৈতিক বিষয়ে এবং আসন্ন লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে প্রতিটি আপডেট দেখতে অবশ্যই চোখ রাখুন খবরে প্রতিবাদে। নমস্কার।